হ্যালো বন্ধুরা, তো আমার ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এই যে চান করে চলে এসেছি, আর ওইদিকে ছেলে ফোন দেখছে। চান করে এসে শুয়ে পড়লাম, ভাল লাগছে না, তো খিদে পেয়েছে। তোমার দাদাভাই এখনও আসেনি বাড়িতে, আসবে দেখি কখন আসে। আর চোখ মুখ তো দেখে বুঝতেই পারছো মন টন এখনও ভালো নেই, এখনও অবধি গ্যাস নিতে পারিনি, জানি না কবে নেব। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। এই দেখো তোমার দাদাভাই চলে এসছে, টাকলু, এই যে এখন বসে আছে, মুড়ি খেয়েছে, তা সেটা দেখাতে দেয়নি, ভিডিও করতে দেয়নি, বলছে মাথা গরম করিও না। আমি বলছি ভিডিও করবো, বলছে মাথা গরম করিও না। তো শুধু মুড়ি ভিজিয়ে খেয়েছে, আমার হাতে কোনো উপায় নেই। তো চলো সঙ্গে থাকো। তোমরা ভাবছো তোমার দাদাভাই কেন টাক হয়েছে, তোমার দাদাভাইয়ের এক সাইডে চুলটা উঠে গেছে, মনে হয় টাক পোকায় খেয়েছে। তো আমাকে বললো পেঁয়াজ দিয়ে দিতে, ওর জন্য আমি পেঁয়াজটা ঘষে দিচ্ছি ভালো করে। দেখো মানে এক জায়গায় আর কোথাও খাইনি, ওই একটুখানি জায়গায় চুল নেই, তাই আমি পেঁয়াজটা ভালো করে ঘষে দিচ্ছি। তো চলো।
সব জায়গায়
আরে দাঁড়া, তুলতে না, ওইটা তো তুলতে পারছি না, তো মাথায় পড়ে যাচ্ছে। যদি আমার সঙ্গে কথা বলার হয় বলো, তাহলে বলো। টাক হয়েছে কেন? টাক পোকায় খেয়েছে। ভালো লাগছে না। তুমি না কাজ করে নাকে কি কাজ করে আমি নাকের ভিতর নোংরাটা যাবে না তোমার, এই এসে এসে ইয়ে করবে না, তুমি কখনো তোমার অন্য কোনো দিচ্ছি বাবা।
যাচ্ছে।
কোথায় যাচ্ছে খেতে কাজ নেই আমার নাকি?
তোমার দাদাভাই এত পিচাস কি বলবো বলার মতো না, সবসময় বাড়ি এসে নাক খুঁটে আমার গায়ে লাগিয়ে দেবে। তো আমি পাটা টিপে দিচ্ছি বসে বসে, আর বক বক করছি ওর সঙ্গে, আর বলছি যে কি করবো, অনেক দিন তো হয়ে গেল গ্যাস নিইনি, তুমি বলো। তো হাসাহাসি করছি আমিও।
হ্যাঁ
যাই।
চাকাটা দিয়ে আমার দেবে।
তো চিনতে তো আছে, তার মধ্যেও হাসি খুশি থাকতে হয়। দেখো তাও নাক চুলকানো বন্ধ হয় না, আমি হাত সরিয়ে নিচ্ছি, তারপরেও এখন অবধি নাক খুঁটে তো এখন চলে যাবে এই যে বলছে, তো বেরিয়ে যাবে কাজে। আর কি করব, আমি এখনও খাইনি, খাবো। এই যে বেরিয়ে যাচ্ছে তোমার দাদাভাই, তো চলো যাক, তারপরে খেতে খেতে তো কথা হবে। বসে গেলাম খেতে, তো এখন খাচ্ছি কি তোমাদের দেখিয়ে দিই যে এখনও বাটিতে নিয়ে নেবো, চলো নিয়ে নিই সঙ্গে থাকো। তোমার দাদাভাইও খেয়ে গেছে এটা, আজকে আমিও খাচ্ছি। চিনি। তো আজকে তোমার দাদাভাইও মুড়ি ভিজিয়ে খেয়ে গেছে, আমিও মুড়ি ভিজিয়ে খাচ্ছি। তার মধ্যে আমার দিদির মেয়ে ঘরে ঢুকেছে, ও বাড়িতে যেতে বলছে আমার বাপের বাড়িতে। তো আমি বলছি ঠিক আছে খেয়ে নিই তারপরে যাব। তো বসে বসে কথা বলছিলাম, আমাকে বলছে মুড়ি ভিজিয়ে খাচ্ছ কেন? তো আমি বলছি কী করবো, উপায় নেই, ওর জন্য খাচ্ছি। তো ও খেয়ে গেছে, আমিও খাচ্ছি। আমি বাপের বাড়ি চাইলে খেতেই পারতাম, কিন্তু ও না খেয়ে গেছে, আমি খেয়ে নেবো বাপের বাড়ি, ওর জন্য আর যাচ্ছি না। ও আবার ডাকতে এসছে আমার দিদির মেয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য। তা আমি বলছি দাঁড়া খেয়ে নিই তারপরে যাবো তোর সঙ্গে। তো এখন অবধি আর আমি মুড়ি ভিজিয়ে খেতে পারি না, মুড়ি ভেজানো আমার ভালো লাগে না, ছিবড়া ছিবড়া লাগে, ওর জন্য তাও কী করবো বাধ্য হয়ে খেতে হচ্ছে।
তো দুপুরবেলা ছেলে খেয়ে এসছে স্কুল থেকে, আমি মুড়ি ভিজিয়ে খাচ্ছি। তোমার দাদা তো খেয়ে চলে গেছে, সেটা তো দেখাতে পাইনি কেন বললাম তো তোমাদের সেটা। তো খাওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে এই যে। তো ভালো লাগছে খিদের, মানে পেটে খিদে, খিদের মধ্যে খাওয়া হয়ে যাচ্ছে, ভালোই লাগছে খেতে। তো প্রায় হয়ে গেছে, এবার মানে জলটা চুমুক দিয়ে খেলাম, ভালো লাগলো, পেটটাও ঠান্ডা থাকবে, শরীরও ভালো থাকবে। এই যে খাওয়া হয়ে গেলে, এবার জলটা খাবো। তো ওর সঙ্গে গল্প করছি আর বলছি যে কী হয়েছে। তো জল খাওয়া হয়ে গেল, গলায় বেঁধে গেল, অনেক কষ্টে খেলাম। তো জানি না রাত্রে আবার কী জুটবে, এখন তো এই খেয়ে নিলাম, তারপরে রাত্রে কী খাবো এখন অবধি জানি না। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করে একটু ছোটো হয়ে গেলো। টাটা। এই দেখো খাওয়া হয়ে গেছে।